Hello viewers, back to my channel. আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ঘটি কচুর একটা অসাধারণ নিরামিষ রেসিপি। রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও বেশি মজাদার। এমন একটি সুস্বাদু রেসিপি নিরামিষ দিনে থাকলে সবাই খাবে চেটেপুটে। আশা করছি এই রেসিপিটি নিরামিষ ভোজি, আমিষ ভোজি সব পারি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে রান্না করব। ঘটি কচুর এই রেসিপিটি রান্না করার জন্য প্রথমে নিচ্ছি দুটো ঘটি কচু। দেখুন, কচুগুলি দেখতে একটু ছোট গোল টাইপের, মানে ঘটির মতোই দেখতে, তাই এগুলির নাম ঘটি কচু। কচুগুলোর উপরের খোসাটা ছাড়িয়ে এভাবে আমি টুকরো করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে একটু ডিপ করে কেটে নেব। এই কচুগুলো খেতে শোলা কচুর থেকে অনেক বেশি মজার। শোলা কচু যেমন একটু শোলার মতোই হয়, মানে ফোমের মতো হয়, এগুলো কিন্তু সেরকম না, এগুলো একটু ভারী, মানে অনেকটা মুখির মতো, খেতেও ভীষণ ভালো লাগে। এই রেসিপিটির জন্য কচুগুলোকে একটু ভাপিয়ে নিলেও তরকারি রান্নার সময় একদমই ভাপানোর বা সিদ্ধ দেওয়ার দরকার হয় না, এমনিতে রান্না করা যায়, গলাও চুলকায় না, খেতেও ভীষণ ভালো লাগে। তো দেখুন, একটু ডিপ করে কেটে নিলাম সবগুলোকে। চলে যাচ্ছি এখন নেক্সট স্টেপে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ জল আগে থেকে গরম করে রেখেছি। এখন এর মাঝে কচুগুলো দিয়ে জাস্ট একবার বলক তুলে এপিট ওপিট নেড়ে চেড়ে তুলে নেব, বেশি কিন্তু নরম করা যাবে না। দেখুন, একবার বলক তুলে এখন আমি জল থেকে তুলে নিচ্ছি। ভালো করে জলটা জড়িয়ে সবগুলো কচু আমি তুলে নিলাম। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, ভর্তি করে 1 চা চামচ চালের গুঁড়ো, ভর্তি করে 2 চা চামচ বেসন, তারপর দিচ্ছি আধা চা চামচ লবণ। এখন সব উপকরণকে কচুর মাঝে দুটো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এভাবে চামচ দিয়ে মিশালে কিন্তু খুব ভালোভাবে কচুর গায়ে এই মশলা, চালের গুঁড়ো আর বেসনটা লাগবে। তবে আপনারা চাইলে এভাবে একটু ঝাঁকিয়েও নিতে পারেন, হাত দিয়ে না মেখে এভাবে একটু ঝাঁকিয়ে কিংবা চামচের সাহায্যে মেখে নিলে কিন্তু খুব ভালো হয়।
ভালো করে মেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় এখন আবারও একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ মতো সরিষার তেল। এই কচুগুলোতে যদিও গলা চুলকায় না, তবুও বলছি রেসিপিটি সরিষার তেল দিয়ে করলে বেশি ভালো হবে। তাছাড়া যারা কচু খেতে ভয় পান গলা চুলকানোর, তারা সরিষার তেল দিয়ে রান্না করবেন, দেখবেন একদমই গলা চুলকাবে না। তবে আপনারা চাইলে অন্য যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। আমি কচুর টুকরোগুলিকে কয়েকবার উল্টে পাল্টে উপরে যে কোটিংটা আছে সেটাকে মুচমুচে করে ভেজে তুলে নেব। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। উপরের কোটিংটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। এখন আমি কচুগুলো ভাজার পর যে তেলটা বাকি ছিল এর মাঝে ফোড়ন দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরে, কয়েক টুকরো দারচিনি আর এলাচ আর দুটো তেজপাতা চিড়ে এগুলোকে একসাথে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটাকে ভাজার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। তারপর দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ লবণ। এই রেসিপিটা ঝাল করা যাবে না, তাই ঝাল মরিচ গুঁড়ো দেব না। লাস্টে কাঁচামরিচ দিয়ে দেব আর কাশ্মীরি মরিচ গুঁড়ো থেকে একটু ঝাল আসবে, সেটাই যথেষ্ট। তো মশলাটাকে টমেটো পেস্টের সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটাকে এখন মশলার সাথে মিশিয়ে আর একটু সময় কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ মতো ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সময় আগুনটাকে একটু কমিয়ে দিতে হবে, তা না হলে মশলাটা ফেটে যাবে এবং দ্রুত মশলার সাথে টক দইটাকে মিশিয়ে নিতে হবে। আমি মশলার সাথে টক দইটাকে মিশিয়ে নিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই আর টমেটো টকটাকে ব্যালেন্স করার জন্যে 1 চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে আর একটু সময় মশলাটাকে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ মতো জল। দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ মাঝখানে কেটে। এখন জলের মাঝে মশলাটাকে মিশিয়ে কিছুক্ষণ সময় ফুটতে দেব। কিছুক্ষণ ফোটানোর পর দেখুন গ্রেভিটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচু।
এই কচুগুলো দিয়ে বেশিক্ষণ সময় রান্না করা যাবে না, যেহেতু কচুগুলো আগে থেকে কিছুটা সিদ্ধ আছে এবং ভালো করে ভাজা হয়েছে, তাই কাঁচা থাকার কোনো ভয় নেই। এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম, যাতে করে কচুর ভেতর গ্রেভিটা ভালো করে ঢুকতে পারে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এখন নামিয়ে নিতে হবে, তা না হলে খাওয়ার সময় গ্রেভি পাওয়া যাবে না। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আগুনটাকে এখন আমি নিভিয়ে নেব। বেশ, তৈরি হয়ে গেল ঘটি কচু দিয়ে অসাধারণ মজাদার নিরামিষ রেসিপি। এই রেসিপিটি খেয়ে ভালো লাগছে না এমন কথা আশা করছি কেউ বলবে না, বরং পেট ভরে খেয়ে নেবে এবং প্রশংসা করবে। ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন এবং একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।